হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো দেখেন, আমরা মূলত এই এস এম এস তিনশো তেইশ থেকে ইনকাম করব। সো এটা কিন্তু বর্তমানে নতুন একটা সাইট এস এম এস তিনশো তেইশ। তো এইখানে আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা দিন আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। যদি আপনি একটু কষ্ট করতে পারেন তাহলে আপনি বসে বসে ইনকাম করতে পারবেন খুব ইজিলিভাবে, ঠিক আছে? সো কীভাবে ইনকাম করবেন, কত ইনকাম করবেন, কীভাবে উইথড্র করবেন, সব প্রসেস দেখাই দেবো। আর যদি নাও বোঝেন তাহলে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, তো ওইখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এইখানে আমরা সবাইকে হেল্প করি, ঠিক আছে? এবং গিভওয়ে দিয়ে থাকি। দেখেন এখানে কিন্তু প্রতিদিন গিভওয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো এখানে জয়েন করে থাকবেন, গিভওয়ে পাবেন। কোনো প্রবলেম হলে মেসেজ করবেন, সব সমস্যার সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো দেখেন এইখানে আমরা মূলত কীভাবে ইনকাম করবো সেই সব টপিকে আসি। সো ফার্স্ট অফ অল আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো অবশ্যই এটা নতুনদের জন্য, যারা পুরাতন আছে তাদের জন্যও, বাট নতুনদের জন্য বিশেষ করে। সো আপনারা ফার্স্ট অফ অল ওই লিঙ্কে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার নাম্বার পাসওয়ার্ড চাবে, মানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? যে কোনো একটা নাম্বার দিবেন, দেন হচ্ছে পাসওয়ার্ড দেবেন দুইটা সেম পাসওয়ার্ড, তাহলে হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তখন আপনার এই যে এরকম ইন্টারফেস আসবে হোমে, সেইখানে মেবি আপনার সব ব্যালেন্স জিরো থাকবে। এইখানে দেখেন আমাদের টাস্ক আছে, স্টার টাস্ক, স্টার টাস্ক, ঠিক আছে? অথবা নিচেও দেখেন এই যে মাঝখানে টাস্ক, তো এইখানে যদি দেখেন মাঝখানে টাস্কে ক্লিক করলে আমাদের এই দুটোই আসবে। তো আমাদের মূলত ইনকাম হচ্ছে এই দুইটা থেকে, ঠিক আছে? তো আরও ইনকাম আছে, রেফার ইনকাম আছে, ভিআইপি ইনকাম আছে, তো এই দুটো আমরা মূলত ইনকাম করবো। তো উপরেরটা হচ্ছে অটোমেটিক স্ক্রলিং টাস্ক আর নিচেরটা হচ্ছে সেলফ সার্ভিস স্ক্রলিং টাস্ক। তো আমরা এক নম্বরটাকে দেখাই অটোমেটিক টাস্ক কি। তো আমরা যদি ওইটি ক্লিক করি, দেখেন এখানে আমাদের এই যে এরকম একটা ইন্টারফেস আসতেছে। দেখেন এখানে বলছে বাইন্ড হোয়াটসঅ্যাপ, মানে আমাদের একটা হোয়াটসঅ্যাপ দরকার, যে হোয়াটসঅ্যাপ থেকে মূলত আমরা ইনকামটা করবো। সেখানে দেখেন আপনার হচ্ছে কান্ট্রি কোড দিতে হবে এখানে, প্লাস হচ্ছে এখানে নাম্বার দিতে হবে। আমাদের কান্ট্রি কোড হচ্ছে এইট এইট জিরো। তো আমরা এখান থেকে দেখেন টিপ দিলে আপনি বাংলাদেশ অপশন পাবেন, বাংলাদেশ সিলেক্ট করে এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তো হোয়াটসঅ্যাপ আমাদের লাগবে একটা, তো হোয়াটসঅ্যাপ জাস্ট একটা নাম্বার দিবেন। অবশ্যই আপনি পার্সোনালটা দিবেন না, অবশ্যই আপনি পার্সোনালটা বাদে দিবেন, কারণ হচ্ছে এই এইখানে হোয়াটসঅ্যাপ একটু রিস্ক থাকে, যেমন হালকা পাতলা ব্যান হয়ে যায়, তো ব্যান করলে আপনারা ইজিলি আনব্যান করতে পারবেন, ওইটা নিয়ে প্যারা নাই। তো আপনারা পার্সোনালটা বাদে ইউজ করবেন। দেন হচ্ছে দেখেন এখানে নাম্বার দেওয়ার পরে এখানে গেট কোড গেট ভেরিফিকেশনে ক্লিক করলে আপনাদের হচ্ছে উপরে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে, ওইখানে আপনি ক্লিক করলে একটা কোড চাবে। তো এইখানে আপনার মূলত কোডটা দিয়ে দিবে। এই যে নিচে দেখেন ঘর ফাঁকা, যখন আপনি গেট ভেরিফিকেশন দিবেন তো এখানে কোডটা আসবে, তো কপি করে ওইখানে পেস্ট করে দিলে আপনার কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাবে বলতে আপনার এই সাইটের সাথে আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে আপনি কি করবেন, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি এখানে কানেক্ট থাকলে আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় একশো কয়েন পাবেন, ঠিক আছে? তো একশো কয়েনটির ভ্যালু হচ্ছে কত দেখেন, এই যে এখানে আমরা যদি দেখি, এই যে দেখেন এখানে আমাদের দেখা যাচ্ছে বত্রিশশো কয়েনটি একাশি টাকা। এইখানে যদি ক্লিক করেন, দেখেন এখানে যে নিচে দেখাইতেছে একশো পয়েন্ট সমান সমান আড়াই টাকা, ঠিক আছে? তো একশো পয়েন্টের ভ্যালু হচ্ছে মাত্র আড়াই টাকা। তো আপনি সরি হ্যাঁ একশো পয়েন্টের দাম হচ্ছে আড়াই টাকা। তো প্রতি ঘন্টা আপনি আড়াই টাকা পাবেন। তো দেখেন এইভাবে যদি আপনি মাত্র বিশ ঘন্টা রাখেন, অর্থাৎ একদিনও রাখেন, তাও আপনি পঞ্চাশ ষাট টাকা পাইতেছেন, ঠিক আছে, মাত্র একটা হোয়াটসঅ্যাপ থেকে। এইখান থেকে আর্নিংটা কম। তো আমরা টাস্কে আবার যাই, দেখেন এখানে কিন্তু দুই নাম্বার টাস্ক আছে, এখান থেকে আপনারা বেশি ইনকাম করতে পারেন। সো এইটার টাস্কটা কীরকম দেখেন, এখানে আমি যদি টাস্কে ক্লিক করি, সো এইখানে দেখেন আমাদের ইনস্টল করতে বলবে। এখানে একটা দেখেন ভিডিও শো করতেছে, প্লাস হচ্ছে উপরে দেখেন বলতেছে যে install S M S S S C যেটা ইনস্টল করতে বলতেছে। তো এখানে জাস্ট নর্মালি ইনস্টলে ক্লিক করে আপনি অ্যাপসটি ইনস্টল করবেন। তো আমি যে অ্যাপটি ইনস্টল করছি, তো ইনস্টল করার পরে এই যে আপনাদের এরকম আসবে। দেন হচ্ছে এইখানে আপনি লগ ইন করবেন, ঠিক আছে? আপনার ওইখানে যে নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, ওই নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। দেন হচ্ছে আপনার যে এরকম ইন্টারফেস আসবে। তো এইখানে দেখেন আমাদের কিন্তু ওইখানে দুইটা টাস্ক ছিল, এখানে একটা টাস্ক। এখানে আমাদের ওই দুই নাম্বার টাস্কটা এখানে চলে আসছে হোম পেজে। তো এখানে ক্লিক করলে আপনি যে এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদের একটা কানেক্ট করে দেখাই আপনাদের আর কি বোঝার সুবিধার্থে। তো এখানে আপনার ভালো পরিমাণে হোয়াটসঅ্যাপ কিন্তু টিকবে, ঠিক আছে? তো আপনারা হোয়াটসঅ্যাপ বিজনেস ইউজ করবেন, তাহলে কিন্তু ভালো পরিমাণে এখান থেকে ভালো পরিমাণে টিকবে, ঠিক আছে? আর এটা যেহেতু নতুন সাইট, তো আপনারা অনায়াসে অনেক ভালো ইনকাম করতে পারবেন। নতুন সাইট মানে হচ্ছে হোয়াটসঅ্যাপ অনেক ভালো টিকে। সো কতক্ষণ টিকে বা কয়টা টিকে, তো আমি এটাই দেখাবো আপনাদের যে একটা হোয়াটসঅ্যাপ কতক্ষণ টিকে আর কত টাকা ইনকাম করতে পারবেন একটা হোয়াটসঅ্যাপ থেকে। তো আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাই দিই যাতে আপনাদের অসুবিধা না হয়, ঠিক আছে? এখানে এখানে একটা ডাবল তোর নাম দিয়ে কানেক্ট। তো দেখেন এই যে এখানে জাস্ট আপনি এখন মেসেজ করতে পারবেন, ঠিক আছে? যেখানে সেন্ট আছে সেন্টে ক্লিক করবেন, দেন হচ্ছে নো কনফার্মে দিবেন। সো এইখানে দেখেন আমাদের এই যেখানে কাউন্ট হবে জিরো দেখাই দিচ্ছে। তো এইখানে আমরা মূলত মেসেজটা পাঠাবো। তো সেন্টে ক্লিক করছি, দেখেন আমাদের সেন্ডিং হচ্ছে। সো দেখেন আমাদের কিন্তু একটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ আমরা একশো কয়েন পেয়ে গেছি। সো একশো কয়েনটে আমরা আড়াই টাকা, মানে আমাদের আড়াই টাকা হয়ে গেছে। আবার সেন্ডে ক্লিক করবেন, দেন হচ্ছে আবার কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা গেলে মেসেজ পাঠাইতে থাকবেন। তো এইভাবে আপনারা একটা হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আশি নব্বই টাকা করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট টাইম আশি নব্বই থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু এই যে দেখেন দুইটা সাকসেস হয়ে গেছে, দেখেন দুইটা সাকসেস হয়ে গেছে। তো এইখানে আপনার কয়েন দিব হচ্ছে আপনার পাঁচ থেকে দশ মিনিটে আপনার কয়েন এখানে পেয়ে যাবেন, অর্থাৎ আপনার এখানে কাউন্ট হইতেছে, কিন্তু এখানে আপনারা পাঁচ দশ মিনিট পরে পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, মানে মেইন অ্যাকাউন্টে পাঁচ দশ মিনিট পরে কাউন্ট হবে। তো চলেন এবার আমি উইথড্র প্রসেসটা দেখাই দিই। তো এইখানে আপনারা অনেক মেসেজ পাঠাতে পারবেন, ঠিক আছে? তিরিশ চল্লিশটা মেসেজ পাঠাতে পারবেন। দেখেন আমার কিন্তু অলরেডি তিনটে হয়ে গেছে, অর্থাৎ সাড়ে তিনটে হয়ে গেছে। তো আপনারাও ওই ওই এক নম্বর টাস্ক বাদ দিয়ে আপনারা এই দুই নম্বর টাস্ক করবেন, কারণ এখানে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? দেখেন অলরেডি কিন্তু আমার তিনটে হয়ে গেছে, মানে তিনটে আপনার কয় টাকা, সাড়ে সাত টাকা, ঠিক আছে?
সাড়ে সাত টাকা, হ্যাঁ সাড়ে সাত টাকা। দেখেন আমি কিন্তু আবার এই যে দেখেন আমার চারটে মেসেজ হয়ে গেছে, অর্থাৎ দশ টাকা কিন্তু আপনাদের দেখেন দেখাই দিতে আমার দশ টাকা হয়ে গেছে। তো এখন আমি উইথড্র প্রসেসটা দেখাই দিই। তো দেখেন এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন। তো এই যেখানে আপনার উইথড্র অপশন আছে, দেন হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে জাস্ট হচ্ছে কি আছে, বাংলাদেশ সিলেক্ট করবেন। এই যেখানে দেখেন বাংলাদেশ আছে, তো জাস্ট বাংলাদেশে ক্লিক করার পরে আপনারা এই যেখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এইখানে জাস্ট আপনারা কি করবেন, অ্যাড অ্যাকাউন্ট করবেন। তো এইখানে যে দেখেন বিকাশ নগদ দিবেন, দেন হচ্ছে এখানে আপনার নাম্বার দিবেন, নাম্বার তারপর এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন হচ্ছে কনফার্ম, দেন হচ্ছে আপনি কত উইথড্র করবেন সেটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো মিনিমাম উইথড্র হচ্ছে আপনার চার হাজার। আমি যদি বাংলাদেশ সিলেক্ট করি দেখেন চার হাজার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আরও এরকম অনেক সাইট আছে, তো ওগুলোর এই যে দেখেন জব ট্রিপল সেভেন, এগুলার কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড, এগুলো কিন্তু পেমেন্ট করে। তো।